এই কালেকশানগুলো খুবই সুন্দর খুব ভালো মানের আপনি এই কালেকশনগুলো দেখলে আপনি এই কালেকশনে প্রেমে পড়তে বাধ্য তো আজকে আমরা এই কালেকশনগুলো দেখাবো আমরা জাস্ট এখানে কয়েকটা ডিজাইন এখানে রেখেছিলাম এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইনের হবে আমরা জাস্ট একটা খুলে দেখাই তাহলে কুচ কিছুটা হলো অনুমান আপনারা বুঝতে পারবেন এই ডিজাইনগুলো দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সামনের ডিজাইনটা খুবই সুন্দর একটি চমৎকার প্রিন্টের মধ্যে ফুল বডি কাজ করা হবে এই হচ্ছে কামিজের স্যালোয়ারটা হবে অনেক নাইস একটি স্যালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা দেখুন কত সুন্দর অন্যার ডিজাইনটা পাচ্ছেন তো এই ড্রেসগুলো কিন্তু সচরাচর অন্য কোথাও পাবেন না এগুলো মধ্যে কালার হবে এগুলোর মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার হবে আমি কয়েকটা নমুনা জাস্ট আপনাদের ফুলে দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনাদের পছন্দ হয় এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে দেখেন ফুল বডি দেখেন কাজটা দেখেন যে কত ভারী কাজ করা রয়েছে পাইকারিতে একদম বাম্পার একটা ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি পাইকারিতে একটি বাম্পার ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা দামে কিন্তু এই থ্রি পিসগুলো আপনি আমার কাছ থেকে নিতে পারছেন বারোশো পঞ্চাশ টাকা এইগুলো শোরুম কোয়ালিটি মাল ভাই হানড্রেড পারসেন্ট সুরুম কোয়ালিটি মাল এইগুলো বিক্রি হবে বিক্রি না হলে মানি ব্যাক গ্রান্টি এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে আজকের ভিডিওতে আমি এই কালেকশন দেখানোর পাশাপাশি সাতশো টাকার কিছু জমজমের কালেকশন দেখাবো পাকিস্তানি লোন দেখাবো এবং সর্বশেষ মার্শাল বুটিক্সের মধ্যে কিছু কালেকশন দেখাবো আর এই ডিজাইনটা দেখবেন এই ডিজাইনগুলো কত সুন্দর সুন্দর পাকিস্তানে আপডেট এগুলো একদম নিউ কালেকশান স্যালোয়ারে প্রিন্টে যারা নিতে চান সালোয়ার প্রিন্টের তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন ভাই এই হচ্ছে কামিজ এই হচ্ছে স্যালোয়ার স্যালোয়ারটা একটু দেখিয়ে দেই এবং তার আগে কামিজটা একটু দেখিয়ে দেই এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর একটি কামিজ কত সুন্দর একটি কামিজ হবে মাত্র নয়শো নব্বই টাকা একদম দামি থ্রি পিস লোনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি যারা নিতে ইচ্ছুক তারা কিন্তু এই থ্রি পিসগুলো গ্রহণ করতে পারেন এই হচ্ছে কামিজটা দেখুন খুবই সুন্দর একটি ডিজাইন হবে খুবই চমকা সুন্দর একটি ডিজাইন হবে এটা হচ্ছে কামিজের স্যালোয়ারটা আর এই হচ্ছে কামিজের ওন্নাটা ওন্নাটা দেখুন কত সুন্দর পাঁচ হাত নামাজ অন্য হবে এরকম অনেক চমৎকার সুন্দর সুন্দর থ্রি পিসগুলো দেখতে হলে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখে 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 ফেলতে হবে এই ডিজাইনটাও সেম রেটের মধ্যে আপনি দামি থ্রি পিস পাচ্ছেন এ সেম রেটের মধ্যে একটি দামি থ্রি পিস পাচ্ছেন স্যালোয়ারটা কিন্তু প্রিন্ট করা হবে আর এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে আর এই ডিজাইনটাও সুন্দর হবে চলেন আমরা কিছু জমজমের কালেকশন দেখাই এইগুলো যারা নেবেন আমরা আমাদের কল দেবেন আমরা ভিডিও কলে দেখাবো কারণ এইগুলো দামি মাল এগুলো আমাদের ক্যাটালগ রয়েছে আমরা ক্যাটালগুলো আপনাদের দেখাতে পারবো আর যেহেতু জমজমের ক্যাটালগ হয় না সেই জন্য জমজমের সব কালেকশনগুলো দেখানো শুরু করি ডিজাইনটা দেখেন কত চমৎকার সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সামনের ডিজাইনটা দেখুন কত নাইস একটি ডিজাইন এই হচ্ছে কামিদের সামনের সাইড হেভি চমক্কার একটি ডিজাইন হবে এই ডিজাইনের পিছনের সাইড একটু দেখিয়ে দিই এই ডিজাইনের পিছনের সাইডটা দেখুন কত চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হচ্ছে কামিদের অনুটা ওনাটা দেখব কত সুন্দর পাঁচ হাত নামাজি অন্য হবে প্রত্যেকটা কোয়ালিটিফুল থ্রি পিস কিন্তু আজকে আপনাদের দেখাবো মার্শাল থ্রি পিস দেখাবো বুটিক্স কিছু থ্রি পিস দেখাবো অনুগ্রহ করে পাইকারি থ্রি পিস যারা নিবেন আজকের ভিডিও থেকে স্ক্রিন মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন এরপর আমরা এই ডিজাইনটি একটু দেখি এই ডিজাইনটাও মাসাল্লা অনেক সুন্দর একটি কালারের ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে হেভি স্ট্যান্ডার একটি ডিজাইন পাচ্ছেন এই হচ্ছে কামিদের পিছনের ডিজাইন হবে পিছনের ডিজাইনটাও দেখুন কত সুন্দর চমকাওয়ার পিছনের একটি ডিজাইন হবে আর প্রতিটা থ্রি পিসের থাকবে প্রিমিয়াম কোয়ালিটি সব কটনের স্যালোয়ার প্রিমিয়াম কোয়ালিটির সব কটন অন্য প্রিমিয়াম কোয়ালিটির সব কটন অন্য থাকবে আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের এই থ্রি পিসগুলো এই হচ্ছে কামিদের অন্যার ডিজাইনটা দেখুন কত সুন্দর চমককার ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এর পরবর্তী ডিজাইনটা দেখাই দেখুন এই ডিজাইনটা কত সুন্দর একটি ডিজাইন হবে এর পরবর্তী ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সামনের ডিজাইন সামনের ডিজাইনটা খুবই খুবই সুন্দর একটি ডিজাইন কালারগুলো দেখুন আমাদের স্ক্রিনশট দিয়ে ফেলবেন ভাইয়ার আপুরা যারা ব্যবসার জন্য থ্রি পিস নিতে চাচ্ছেন ভালো লোন থ্রি পিস তারা কিন্তু এই থ্রি পিসগুলো মাস্ট বি অর্ডার করতে পারেন মাস্ট বি অর্ডার করে নিতে পারেন এই হচ্ছে কামিজের স্যালোয়ারি কাপড় এই হচ্ছে কামিজের অন্য ডিজাইন অন্য ডিজাইনটা একটু দেখিয়ে দিই এই হচ্ছে কামিজের অন্য ডিজাইনটা দেখুন কত চমৎকার একটি ডিজাইন হবে কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে ভালো লাগলে পছন্দের থ্রি পিস এইটাও স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নিতে পারেন এব্রন যথেষ্ট পরিমাণে সুন্দর থ্রি পিসগুলো আমি দেখিয়ে দিচ্ছি যথেষ্ট পরিমাণে সুন্দর ডিজাইনগুলো আজকে ভিডিওতে আমি দেখিয়ে দেবো আপনারা এখান থেকে চয়েস করে নেবেন এই হচ্ছে এই ডিজাইনটি এই ডিজাইনটি মাসাল্লা মাসাল্লা অনেক সুন্দর এক ফুলের মধ্যে স্ট্যাবের মধ্যে ডিজাইনটা পাবেন আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে ফেলবেন স্ক্রিন শট দিয়ে অর্ডার করে ফেলবেন কারণ স্ক্রিন শট দিলে সেম ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন এই হচ্ছে কামিজের স্যালোয়ারি হবে আর কামিজের অন্যান্য ডিজাইনটা আমরা একটু খুলে দেখিয়ে দিই অনলাইনে অনেক কাস্টমার রয়েছেন যারা শুধু অনলাইনের আমার ভিডিওটা দেখে নেন তারা যদি আমার ভিডিও থেকে এই জন্য দেখে নেন এই জন্য আমি ভিডিওটা সব খুলে দেখিয়ে দিই যেমন ওনার সাইজটা কতটুকু কেমন ডিজাইন হবে স্যালোয়ারটা কেমন হবে আমিদের সামনের ডিজাইনটা কেমন পিছনের পিনটা কেমন স্লিপসের কাপড় কতটুকু হবে এবং তার ডিজাইনটা কেমন হবে নমুনাগুলো সব আমি ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করি যাতে করে একটা কাস্টমার ইজিলি বুঝতে পারে আর আমাদের থেকে সর্বনিম্ন কোয়ান্টিটি দশ পিস নিলে অর্ডার কনফার্ম করতে পারবেন এই থ্রি পিসের প্রত্যেকটা দাম থাকবে সাতশো টাকা করে সাতশো পঞ্চাশ টাকা করে প্রত্যেকটা থ্রি পিসের দাম থাকবে এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হলুদ কালারের মধ্যে স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন হলুদ কালারের মধ্যে এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় প্রিন্ট করা হবে আর এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা দেখাই ওনার ডিজাইনটা দেখুন কত সুন্দর স্ট্যান্ডার একটু ওনার ডিজাইন হবে দেখুন কত সুন্দর স্ট্যান্ডার্ড একটু ওনার ডিজাইন হবে এভ্রিওান যদি পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন এই হচ্ছে কামিদের দেখুন কত সুন্দর প্রিন্টের মধ্যে ডিজাইনটাও কিন্তু পেয়ে যাবেন পরবর্তীতে যে ডিজাইনটি আপনি দেখাবো এই ডিজাইনটিও মাসাল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন হবে এই ডিজাইনটা দেখুন চকলেট কফি কালারের মধ্যে চকলেট কফি কালারের মধ্যেও কিন্তু একটি সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন গলা করা হবে দেখতে অনেক সুন্দর এবং কাপড়গুলো খুবই ভালো মানের হবে এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর ভালো মানের আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারটা স্যালোয়ারটা খুবই এক্সিলেন্ট একটি স্যালোয়ার হবে আর এই হচ্ছে কামিজের অন্যটা অন্যটা একটু খুলে দেখিয়ে দিই আপনাদের আপনারা যদি এই থ্রি পিসগুলো নেন তাহলে কিন্তু অর্ডার করে নিতে পারেন এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর ডিজাইনের অন্যটা হবে এব্রুয়ান যদি জমজমের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটি স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে আপনি নিতে পারেন যদি অনলাইনে নেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু প্রোডাক্টগুলি নিতে পারবেন এরপর দেখাই আরও একটি সুন্দর ডিজাইন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে ভালো কোয়ালিটির ডিজাইন এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট খুবই চমৎকার খুবই আনকমন একটি থ্রি পিস হবে আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে দেখুন পিছনের ডিজাইনটা খুবই চমৎকার একটি পিছনের ডিজাইন প্রতিটা থ্রি পিস কিন্তু খুবই আনকমন হবে প্রতিটা থ্রি পিসের স্যালোয়ার হবে খুবই এক্সিলেন্ট একটি স্যালোয়ার হবে প্রতিটা থ্রি পিসে দেখাবো অন্য অন্যটা দেখিয়ে দিচ্ছি পাঁচ হাত নামাজি অন্য হবে পাঁচ হাত নামাজি অন্য হবে দেখুন খুবই আনকমন টাইপের কিন্তু হবে এই হচ্ছে কামিজের খুবই সুন্দর পাঁচ হাত নামাজে অন্য হবে ভালো ড্রেসগুলো ফুরকান ফেব্রিক্সের থেকে অর্ডার করে অতি দ্রুত আপনারা নিয়ে নিন অতি দ্রুত ইনশাল্লাহ আপনারা নিয়ে নিন এরপর দেখাবো আরও একটি চমৎকার ডিজাইন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজটির সামনের সাইড খুবই এক্সিলেন্ট একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন খুবই আনকমন আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে পিছনের সাইডটা দেখুন খুব সুন্দর পিছনের সাইড প্রিন্ট করা হবে এবং নিচের স্লিপসের একদম নিচের স্লিপসের কাপড় হবে হান্ড্রেড পারসেন্ট কালার গ্রান্টি আমাদের এখানে প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে একটু সময় দিয়ে হলো ভিডিওটি সম্পূর্ণ দেখুন আশা করি এখান থেকে আপনাদের অনেক থ্রি পিস পছন্দ হবে আশা করি এখান থেকে আপনাদের অনেক সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো পছন্দ হয়ে যাবে এই হচ্ছে কামিদের অন্যটা অন্যার প্রিন্টটা দেখুন অসাধারণ একটি প্রিন্ট হবে দেখতে অনেক সুন্দর এই থ্রি পিসগুলো এরপরে দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন ডিজাইন একটি সুন্দর আরও দেখাবো এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন খুবই চমৎকার ডিজাইন প্রিন্টের মধ্যে খুবই চমৎকার হবে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন করা এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর চমক্কার ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা একটু খুলে দেখাই এই হচ্ছে কামিদের ওড়নার ডিজাইনটা এভ্রিওয়ান এই ডিজাইনগুলো কিন্তু হানড্রেড পার্সেন্ট আপনারা পাইকারি দামে পাবেন হান্ড্রেড পার্সেন্ট আপনারা পাইকারি দামে পাবেন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা এভ্রিওয়ান এই থ্রি পিসগুলো কিন্তু খুবই চমক্কার খুবই সুন্দর খুবই ভালো মানের এরপর দেখাবো আরো একটি ডিজাইন দেখাবো এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটাও কিন্তু সুপার হিট একটি ডিজাইন হবে সুপার হিট একটি ডিজাইন হবে ভালো লাগলে এই ডিজাইনটাও কিন্তু কনফার্ম করতে পারেন এই হচ্ছে কামিজের সামনের পার্ট খুব সুন্দর এই হচ্ছে কামিজের পিছনের পার্ট খুবই চমৎকার সামনে পিছনে একই হওয়া এটা সুবিধা রয়েছে এবং এই হচ্ছে ম্যাচিনের স্যালোয়ার হবে এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা বেশ বড় পাঁচ হাত নামাজি অন্য হবে বেশ বড় পাঁচ সাত নামাজি অন্য হবে দেখুন এই হচ্ছে কামিদের অন্য ডিজাইনটা এভরি ওয়ান আপনারা অবশ্যই এখান থেকে অর্ডার করে নেবেন কারণ এই থ্রি পিস অনেক ভালো মানের এই থ্রি পিস অনেক ভালো মানের তো অবশ্যই অবশ্যই পাইকারি যারা নেবেন তারা অবশ্যই ফোরকান ফেব্রিক্সের থেকে অর্ডার কনফার্ম করার জন্য হল স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে দেবেন এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা খুবই আনকমন ভালো মানের থ্রি পিস হবে খুবই আনকমন ভালো মানের থ্রি পিস হবে এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন কত চমৎকার একটি পিছনের ডিজাইন হবে এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় এই হচ্ছে কামিজের ম্যাচিং ব্ল্যাক কালারের স্যালোয়ার পাচ্ছেন আপনারা এই হচ্ছে কামিদের অন্যাটা ওনার ফাঁসটা একটু খুলে দেখাই ওনার ফাঁসটা একটু খুলে দেখাই দেখুন যদি আপনাদের এই থ্রি পিসগুলো পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই অর্ডার করে করে ফেলতে পারেন এই হচ্ছে ওন্নাটা দেখুন কত সুন্দর চমৎকার টাইপের কিন্তু ওনার পিনটা পেয়ে যাচ্ছেন খুবই ভালো মানের হবে এরপরে দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন দেখুন এই ডিজাইনটা খুবই চমৎকার একটি ডিজাইন হবে দেখুন এই হচ্ছে কামিদের সামনের ফ্রন্ট পার্ট খুবই চমৎকার একটা ডিজাইন হবে খুবই আনকমন এই ডিজাইনটাও কিন্তু কনফার্ম করতে পারেন এই ডিজাইনটা এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখিয়ে দেয় এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন খুব চমৎকার একটি ডিজাইন কামিজের উন্যাটা আমি খুলে দেখাই কামিজের উন্যাটা ভিউ হলে বুঝতে পারবেন যে আমাদের উনার সাইজগুলো পানাগুলো কত রকমের হয় আমাদের কাপড়গুলো সব কোয়ালিটির খুবই উন্নত মানের ভালো ফেব্রিক্সের এবং খুবই খুবই স্ট্যান্ডার্ড এরপরে দেখাবো একটা বেগুনি কালারের মধ্যে একটা ডিজাইন এই ডিজাইনটা একটু দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা একটা ডিজাইন ডিজাইন হবে হবে খুবই ভালো ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা খুবই চমৎকার এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন আমরা পিছনের জমিনটা একটু দেখিয়ে দিই যদি আপনাদের ভালো লাগে পিছনের জমিনটা থেকে স্ক্রিনশটের মাধ্যমে নিতে পারেন এই হচ্ছে কামিজের স্যালোয়ারটা হবে খুব এক্সিলেন্ট একটি স্যালোয়ার আর এই হচ্ছে কামিদের অন্যাটা দেখাই অন্যটাও পাঁচ হাত নামাজে অন্য হবে খুবই সুন্দর চমৎকার একটি উন্যা হবে দেখুন খুবই সুন্দর চমৎকার একটি উন্যা হবে এব্রুয়ান যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটি স্ক্রিনশটের মাধ্যমে নিয়ে নিতে পারেন এরপর দেখাবো আরো একটি চমৎকার ডিজাইন দেখুন আরও একটি চমৎকার ডিজাইন দেখাবো এই হচ্ছে ডিজাইনটা দেখুন হলুদ কাঠালির মধ্যে হলুদ কাঠালির মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন দেখুন এই হচ্ছে কামিদের সামনের সাইড খুবই আনকমন একটি ডিজাইন পাচ্ছেন বটে আর এই হচ্ছে কামিদের পিছনের ডিজাইন হবে দেখুন এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে খুবই চমৎকার এই হচ্ছে কামিজের স্যালোয়ার ম্যাচিং কালারের মধ্যে হবে এই হচ্ছে কামিজের উন্নাটা অন্যটা একটু দেখিয়ে দিই এই হচ্ছে কামিজের উনার ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন প্রিন্টের মধ্যে কিন্তু উন্যাটা পেয়ে যাচ্ছেন তো এই ডিজাইনগুলো কিন্তু মাস্ট বি অর্ডার করে ফেলবেন কারণ এই ডিজাইনগুলো খুবই ভালো কোয়ালিটির এরপরে দেখাবো আরো একটি সুন্দর ডিজাইন দেখুন এই ডিজাইনটা একটু দেখিনি কত সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সামনের সাইড খুবই চমৎকার লোন থ্রি পিসের মধ্যে জমজম সাতশো পঞ্চাশ টাকা মূল্যে কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা মূল্যে কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজের পিছনে ডিজাইন করা হবে এই হচ্ছে কামিজের স্যালোয়ারে পিন স্যালোয়ার হবে এক কালার আর এই হচ্ছে ওনার পিন দেখিয়ে দিই ওনার পিনটা এত সুন্দর গুড়া গুড়া পিন মানে ছোটো ছোটো পিন খুবই সুন্দর দেখানো দেখা যাচ্ছে এই হচ্ছে কামিজের অন্যটি ওনাটি বেশ বড় একটু অন্য হবে ভালো লাগলে পছন্দ হলে এই থ্রি পিসটি অবশ্যই আপনি গ্রহণ করতে পারেন এরপরে আমরা আরও একটি সুন্দর ডিজাইন দেখাই এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে দেখিনিই এই ডিজাইনটাও কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলতে পারি এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন খুবই চমৎকার খুবই ভালো মানের একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে দেখুন এই হচ্ছে সামনে পিছনে একই প্রিন্টের একই ধরনের খুবই চমৎকার হবে এই হচ্ছে কামিজের স্যালোয়ার হবে সালোয়ারটা বেশ চমৎকার এই হচ্ছে কামিজের অন্যটা দেখিয়ে দিই অন্যার ডিজাইনটা যথেষ্ট পরিমাণে সুন্দর একটু অন্য হবে যথেষ্ট পরিমাণে সুন্দর একটু অন হবে এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা এভরি যদি আপনাদের এখান থেকে কোনো ড্রেস কোনো পিন্টে জামা ভালো লেগিয়ে থাকে আপনি অবশ্যই অর্ডার করার জন্য স্ক্রিনশট দিয়ে ফেলবেন এরপরে দেখাবো এই ডিজাইনটা এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে ভালো লাগলে পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু এই প্রোডাক্টগুলি পেয়ে যাবেন এই হচ্ছে কামিজ আর এই হচ্ছে পিছনের সাইড পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার একটি পেছনের সাইড হবে আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারে কাপড় হবে এই হচ্ছে কামিজের উন্যাটা দেখিয়ে দিই এই হচ্ছে কামিজের উনারটা উনারটা খুবই সুন্দর একটি ডিজাইন হবে দেখুন এই হচ্ছে ওনার ডিজাইনটা খুবই চমৎকার একটু ওনার ডিজাইন হবে ভালো লাগলে এই ডিজাইনটা কিন্তু কনফার্মের মধ্যে রাখতে পারেন আমরা যথেষ্ট পরিমাণে সুন্দর ডিজাইন দেখানো হলো এখান থেকে যদি আপনাদের কোনো ডিজাইন পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন এই হচ্ছে কামিদের সামনের সাইড খুবই সুন্দর খুবই আনকমন এবং খুবই ভালো মানের এবং খুবই কোয়ালিটিফুল থ্রি পিসগুলো কিন্তু এইটা হবে আর এই হচ্ছে কামিদের পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার পিছনের সাইড হবে এই হচ্ছে স্যালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিদের অন্যটা দেখুন অন্যার ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে ওনাটা দেখিয়ে দিচ্ছি এভরি আপনারা কিন্তু পছন্দ সহিত থ্রি পিসগুলো আমার কাছ থেকে পেয়ে যাবেন এই হচ্ছে কামিদের উন্যাটা দেখুন হেভি চমকা সুন্দর তো আমরা এর পাশাপাশি বুটিক্সের মধ্যে পাকিস্তানি মার্শাল কিছু কালেকশন আপনাদের দেখিয়ে দিই এই হচ্ছে বুটিক্সের মধ্যে পাকিস্তানি মার্শালের কিছু ডিজাইন সম্পূর্ণ কাটওয়ার্ক করা হবে দেখুন কাটওয়ার্কটা অনেক সুন্দর চমক্কার ডিজাইনে কাটওয়ার্ক করা হবে আর এই ডিজাইনটা যদি আপনাদের ভালো লাগে মাত্র নয়শো পঞ্চাশ টাকা মূল্যে কিন্তু আপনি এই থ্রি পিসগুলো নিতে পারবেন মার্শালগুলোর মাত্র নয়শো পঞ্চাশ টাকা মূল্যে এই থ্রি পিসগুলো নিতে পারবেন এই হচ্ছে কামিজের উন্যাটা দেখিয়ে দিই আমাদের অন্য দুই পাশে সম্পূর্ণ কাজ করা হবে অন্য দুই পাশে সম্পূর্ণ কাজ করা হবে দেখেন এই যে প্যানেলটা দেখুন সম্পূর্ণ একটা ওনার এক পাশ আর এই হচ্ছে ওনার সাইড দিয়ে হচ্ছে আরও এক পাশ এই টোটালি দুই পাশেই সম্পূর্ণটাই কাজ করা হবে মাত্র নয়শো টাকা মার্শাল থ্রি পিসগুলো পাইকারিতে পেয়ে যাচ্ছেন এই হচ্ছে আরো একটি সুন্দর একটি ডিজাইন হবে এই ডিজাইনটাও কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন ভালো লাগলে পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন এই হচ্ছে কামিদের সামনের সাইড খুবই আনকমন একটি ডিজাইন হবে এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে আর এই ডিজাইনের সামনের সাইড আর এই ডিজাইনের পেছনের একটু দেখিয়ে এই হচ্ছে কামিজের পেছনের সাইড হবে এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে সালোয়ারের কাপড়টা খুবই স্ট্যান্ডার্ড একটি সালোয়ারের কাপড় দেখা হচ্ছে আর এই হচ্ছে কামিজের স্ট্যান্ডার্ড একটি এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর স্ট্যান্ডার্ড একটি ওন্না দেখুন দুই পাশে কিন্তু দেখেন দুই পাশেই এটা দেখুন সাদা কন্টাস্ট হবে দুই পাশেই এমব্রয়ডারি করা রয়েছে দেখুন দুই পাশে এম্ব্রয়ডারি দুই পাশেই কিন্তু দেখতে অনেক চমৎকার লাগছে কামিজগুলো এরপর দেখাবো আর একটি সুন্দর ডিজাইন এগুলো সব নয়শো টাকার মধ্যে দেখুন এই ডিজাইনের প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর এম্ব্রয়ডারি করা হবে এই ডিজাইনটাও অনেক স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা হবে অনেক স্ট্যান্ডার্ড একটি স্যালোয়ারের ডিজাইন হবে এই হচ্ছে কামিজের ওন্নাটা দেখুন ওন্নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি অন্যা হবে দেখুন কত সুন্দর চমৎকার একটি অন্য হবে যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনগুলো কিন্তু আপনি অবশ্যই অর্ডারের মাধ্যমে জেলায় কুরিয়ার করে নিতে পারেন এরপর দেখব আরো একটি সুন্দর ডিজাইন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে দেখুন এটাও কিন্তু অ্যাম্ব্রয়ডারি ফুললি কাজ করা হবে অ্যাম্ব্রয়ডারি ফুল কাজ করা হবে স্যালোয়ারটা দেখুন স্ট্যান্ডার একটি স্যালোয়ার হবে এই হচ্ছে কামিজের উনার ডিজাইনটা ওনার দুই পাশেই কিন্তু কাজ করা সুন্দর এই কাজ করা হবে বোরিং কাজ বলে অনেকে অনেকে মার্শাল কাজ বলে অনেকে বিভিন্ন বুটিক্স বলে বিভিন্ন মানুষ বিভিন্ন নামে বিভিন্ন কথা বলে এটাকে চিনে থাকে তা এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটাও মার্শাল অনেক সুন্দর একটি ডিজাইন হবে ভালো লাগলে এই ডিজাইনটাও নিতে পারেন এটা কিন্তু ফুল এমব্রয়ডারি কাজ করা হবে অ্যাম্ব্রয়ডারি ফুল মিহি সুতার কাজ করা এবং এটা কিন্তু সম্পূর্ণ বোরিং কাজ করা হবে বোরিং কাজ করা বোরিং কাজ করাটা হচ্ছে সবচেয়ে দামি প্রোডাক্ট আর এই হচ্ছে আমি যে পেশনের সাইড পেশনের সাইডটা দেখুন অত সুন্দর পেছনের সাইড হবে এই হচ্ছে কামিজের সালোয়ারটা স্যালোয়ারটা হেফবিন জোস একটি সালোয়ার হবে এবং সালোয়ার সাথে কন্টাস্ট করেই কিন্তু ওনারটা দেওয়া হয়েছে এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা এভরিওান পছন্দ করে নিন এখনই সুযোগ যারা অনলাইনে নেবেন পছন্দ করে এখনই সুযোগ আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে পছন্দ করে অর্ডার করতে পারেন এরপর দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন এই ডিজাইনটাও কিন্তু বোরিংয়ের কাজ করা হবে দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটাও আপনি পছন্দের তালিকা রাখতে পারেন অনেক সুন্দর একটি ডিজাইন আর এই হচ্ছে কামিজে পেশনের সাইট প্যাশনের সাইটটা দেখুন অনেক সুন্দর আর এটার কিন্তু সম্পূর্ণ ইউনিক একটি অন্য হবে হোয়াইট কালারের এটা সুতার কন্টাসে কিন্তু সম্পূর্ণ কামিজটি তৈরি করা হয়েছে সুতার কণ্টাসে সম্পূর্ণ থ্রি পিসটি তৈরি করা হয়েছে এই হচ্ছে দেখুন ওনাটা অন্যটা দেখুন অনেক চমৎকার সুন্দর একটি অন্য হবে ভালো লাগলে এই ডিজাইনগুলো স্ক্রিনশটের মাধ্যমে নিতে পারেন আপনারা এরপরে আমরা দেখাবো এই ডিজাইনটি এই ডিজাইনটি দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে এই ডিজাইনটা অনেক চমৎকার সুন্দর এবং খুবই ভালো মানের তো এটাও কিন্তু সেম প্রাইস মাত্র প্রাইস দিচ্ছি আমরা নয়শো পঞ্চাশ টাকা দেখুন ওনার ডিজাইনটা মার্শাল অনেক সুন্দর একটু ওনার ডিজাইন হবে ওনার দুই পাশেই কিন্তু মার্শালে কাজ করা হবে দুই পাশেই কিন্তু ওনার কাজ করা হবে তা এই থ্রি পিসগুলো কিন্তু আপনি আমার কাছ থেকে নিতে পারেন এই থ্রি পিসগুলো এই হচ্ছে আর একটি সুন্দর ডিজাইন হোয়াইট কালারের মধ্যে শঙ্খ ডিজাইন হোয়াইট ডিজাইনের মধ্যে শঙ্খ ডিজাইন পাচ্ছেন এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর এবং কত ভালো মানের একটি ডিজাইন হবে শঙ্খ ডিজাইন এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন কত চমৎকার কত সুন্দর একটি ডিজাইন হবে আর এই হচ্ছে কামিজের স্যালোয়ার্ডে কাপড় হবে এই হচ্ছে কামিজের অন্যটা দেখব ওনাটা দেখি কত সুন্দর হোয়াইট কালারের মধ্যে এত চমৎকার ড্রেস পাওয়া টাফ শো টাফ এগুলো হচ্ছে শৌখিন প্রোডাক্ট দেখুন ওনার দুই পাশে কিন্তু দুই লেয়ারে এমব্রয়ডারি কাজ করা হবে দেখুন শেডটা এবং কালারটা খুবই চমৎকার লাগছে আপনি কিন্তু এই থ্রি পিসটা মাস্ট বি নিতে পারেন এরপর দেখাবো এই ডিজাইনটি এই ডিজাইনটি অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে পছন্দ করে এই ডিজাইনটাও কনফার্ম করে ফেলতে পারেন কারণ এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে পছন্দ করে এই ডিজাইনটাও নিতে পারেন তো আজকে ভিডিওতে যে কালেকশানগুলো দেখালাম প্রতিটা কালেকশানই খুবই সুন্দর এখান এখান থেকে যারা অনলাইনে নেবেন তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন আর যারা সরাসরি দোকানে আসবেন আসলে তো এইগুলো পাবেনি তবে অনেক দিন লেট করে আসলে পাবেন না আর যারা রিসেন্টলি আসতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে বুকিং করে রাখতে পারেন